নমস্কার বন্ধুরা, আমি অনেক দিন পর তোমাদের কাছে আবার চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি ইলিশ মাছ বেগুন কুমড়ো দিয়ে পাতলা ঝোল। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। আমি তিনটি ইলিশ মাছ নিয়েছি, তা সেটা ভালো করে ধুয়ে তাতে আমি নুন, হলুদ, একটু সর্ষের তেল মাখিয়ে নিলাম ভালোভাবে। তারপর আমি জিরে, গোটা জিরে আর শুকনো লঙ্কা মিক্সিতে ভালো করে বেটে নিলাম। তোমরা চাইলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। তারপরে একটা কড়াই বসালাম, তাতে খানিকটা সর্ষের তেল দিলাম। তারপর বেগুন কুমড়োটা হালকা নুন দিয়ে আমি ভেজে নিলাম। বেগুন কুমড়োটা তুলে ওই তেলের ভেতরে আমি একটু পাঁচফোড়ন দিলাম, তোমরা চাইলে কালো জিরেও দিতে পারো। তারপরে পাঁচফোড়ন দেওয়ার পরে আমি ওই বাটা মশলাটা দিয়ে দিলাম। বাটা মশলাটা একটু নাড়াচাড়া করার পরে আমি মাছগুলো আস্তে আস্তে ওপরে পেতে দিলাম। মাছগুলোকে আমি হালকা সাঁতলে নিলাম এপিট ওপিট করে। তারপর মাছটা যে থালায় আমি মেখেছিলাম সেটার মধ্যে হলুদ নুন জল ছিল, আমি ওই জলটা দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম। সাথে ভাজা বেগুন কুমড়োগুলো আমি ঝোলে সাজিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। তারপর পাঁচ সাত মিনিট পর তারপর পাঁচ সাত মিনিট পর আমি ঢাকনাটা খুললাম। ততক্ষণে আমার ঝোল ফুটে অনেকটা জল টেনে নিয়েছে। আমার ইলিশ মাছের ঝোল রেডি। আর তোমরা সবাই জানো ইলিশ মাছ করতে খুব একটা বেশি সময় লাগে না। চটজলদি আমার এই ইলিশের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো। আমার ভিডিও আজ এইটুকুই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।